ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা চিনে ফেলেছি। আমার আব্বা রাত্রে মিটিং করে এসেছে, আমার মায়ের সঙ্গে গল্প করেছে, আপনি মক্কা থেকে বেরিয়ে পড়েছেন। আমি সারা রাত কান খাড়া করে শুনেছি আপনি বেরিয়ে পড়েছেন। নবী গো, আর দেরি নয়, আপনি সেই আখিরি জামানার নবী, আমি বুঝতে পেরেছি। আমি এই সমস্ত বাচ্চাদেরকে একসাথে করে এইখানে নিয়ে এসেছি সর্বাগ্রে আপনার welcome করার জন্যে। ও নবী গো, আমি welcome করার জন্য এখানে এসেছি, কিন্তু একটা কথা আমার রাখতে হবে হুজুর, আপনি কথা দেন। আল্লাহ নবী বলি, এইটুকু বাচ্চা এত বড় জ্ঞান, এত বড় বিবেক, এ কি বলবে, কি বলো বাবা? বলে আপনার মক্কার মানুষেরা, মদিনার মানুষেরা ভবিষ্যৎ সকলেই জায়গা দেওয়ার চেষ্টা করবে, বাইরের মানুষেরা ভবিষ্যৎ আপনার জায়গা দেওয়ার চেষ্টা করবে, সবাই আপনাকে রাখার চেষ্টা করবে, কিন্তু ওটা আমি চাই না। আমার একটা দাবি আপনি পূরণ করবেন কিনা বলুন, আপনি কথা দেন। আল্লাহ নবী বললেন, শিশুরা রে, ও আমার কলিজার টুকরা বাচ্চারা রে, তোরা আমার কলিজার টুকরা, বল বাবা, বল বাবা, কি তোদের দাবি, কি তোদের আরজু, যে আরজু করবি বাবা আমি আজকের সেটা গ্রহণ করে নেব। ছোট্ট বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা দাবি আছে, সেই দাবিটা হলো দুনিয়ার সকল মানুষ আপনার জায়গা দেওয়ার চেষ্টা করবে, আমার একটা দাবি, আপনি আমাদের যেখানেই থাকেন না কেন, যেখানে আপনার মৃত্যু হোক না কেন, আপনার রওজা আমাদের মদিনায় হবে কিনা কথা দে। ছোট্ট বাচ্চার মুখে দেখেছেন কত বড় কথা, যে আপনার সেখানে মৃত্যু, আমাদের মদিনা আপনার মৃত্যু সেখানে দাফন হবে কিনা। কিন্তু রসুল লাস্টে মক্কায় চলে গিয়েছিল না, তারপরে ওই ছোট্ট বাচ্চার কথা মতো আল্লাহ রসুলের রওজা ওই মদিনায় করেছিল। বলুন সুবহানাল্লাহ, কত বড় চিন্তা। হুজুর গো, আর একটা দাবি, আপনি একদিন সাকসেসফুল হয়ে যাবেন, আপনি আখিরি জামানার নবী, আপনার কেউ ঠেকাতে পারবে না। ছোট্ট বাচ্চার মুখে এই সমস্ত কথা শুনছেন আল্লাহর হাবিব নবী গো, আর একটা দাবি গো, আপনি কোথাও যেন থাকবেন না, যতদিন জিন্দা থাকেন, যতদিন বেঁচে থাকেন, আমাদের নবী আপনি ঘর বানায়ে থাকবে, আপনি আমাদের মদিনায় ঘর বানিয়ে থাকবেন কিনা আপনি কথা দেন। আল্লাহ রসুল বললেন, ওই বাচ্চাটারে কোলে টেনে নিয়ে বললেন, খোকা, ও বাবা তুমি শুনে রেখে দাও, আমি নবী, বিশ্ব নবী বলি, আমি যেখানেই থাকি না কেন আমি কোথাও যাব না, কোথাও যাব না। মক্কার মানুষেরা আমার তাড়িয়ে দিয়েছে, আমি তোদের দেশে থাকবো বাবা, তোদের মদিনায় আমি ঘর বানিয়ে থাকবো। আর যেখানে আমার মৃত্যু হোক, আমার মৃত্যু হওয়ার পরেও আমি সবাইকে বলে যাব, আমার দাফনটা যেন তোদের মদিনায় হয়। দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন।
আবু মাবাদ উম্মে মাবাদ চলে গেলেন। এবার সেই জায়গায় আল্লাহ রসুলকে সবাই ঘিরে ধরেছে। মদিনার মানুষেরা দলে দলে আসে আল্লাহ রসুলকে দেখার জন্যে। দলে দলে দেখে আল্লাহ রসুলের কথা শুনে, আল্লাহ রসুলের চেহারা দেখে সঙ্গে সঙ্গে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, ঈমান গ্রহণ করে। আমার ধারা ছিল, আজকের আয়াত ছিল ঈমানের ব্যাপারে, ঈমানের উপরে আমার কথা বলার কথা ছিল, আমি আয়াতটাও পড়েছিলাম। আমার ভাইজানেরা, এই হলো ঈমানদার। যতক্ষণ আপনি কলেমা না পড়বেন ততক্ষণ আপনি ইমানদার হতে পারবেন না। আর আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ও ইমানদারেরা, তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসা করিলে পরকালের কঠিন যন্ত্রণাময় আযাব থেকে তোমরা রেহাই পেয়ে যাবে। আমার ভাইজানেরা, উম্মে মাহবাদ যে হাজির, দেখে দৃশ্য কি, সমস্ত মানুষেরা এই মুহাম্মদকে ভিড় করে, সবাই দলে দলে মুসলমান হয়ে যায়, পালে পালে মানুষ মুসলমান হয়ে যায়। উম্মে মাবাদ আবু মাবাদ দুইজনে মিলে, আবু মাবাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উম্মে মাবাদ বললেন, ও নবী, আপনি আমাদের বাড়ি ছিলেন, আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি নবী গো, আপনি আখিরি জামানার নবী, আমি বুঝতে পারিনি, বুঝতে পারলে আমি আবু উম্মে মাবাদ কখনো আপনারে আমি ছেড়ে দিতাম না। ও নবী গো, আপনি আমার বাড়ি অসল বকরিটা দোয়াইছেন, সেখান থেকে দুধ বার করেছেন। নবী গো, আমার স্বামী বাড়ি আসার পরে আমি বলার পরে আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম আপনার হাতের হিদায়াত হওয়ার জন্যে, আপনার হাতে কলেমা পড়ার জন্যে। আবু মাবাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর দেরি করবেন না, আর দেরি করবেন না, তাড়াতাড়ি আমারে পড়িয়ে দেন, আমি আর ইহুদি ধর্ম থাকতে চাই না, আমি অমুসলমান থাকতে চাই না, আপনি আমারে পড়িয়ে দিন ইমানের কালেমা। আল্লাহর হাবিব বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই জানে না, দলে দলে যখন মানুষ আসে, পালে পালে মানুষ আসে আমার নবীর কাছে, আর মক্কার মানুষ চিনল না, আমার নবীকে চিনল না, মক্কার মানুষ চিনল না, গ্রামের মানুষ চিনল না, দেশের মানুষ চিনল না, বাড়ির মানুষ চিনল না, চাচা আবু তালেবও চিনল না, আবু জেহেলও চিনল না, আবু লাহাবও চিনল না। আমার বন্ধুগণ, আর চিনল, বনের পশু চিনল, মদিনার মানুষেরা চিনল। আমার ভাই জানে না, মদিনার মানুষদেরকে সুখ শান্তি আল্লাহ তাআলা ঢেলে দিয়েছে। যেহেতু আমার নবী, করুণার নবী, আখিরি জামানার নবী, দো জাহানের নবীকে তারা আশ্রয় দিয়েছে। আমার ভাই জানেরা সবাই একটা করে কার দুটো ঘর, একটা ঘর ছেড়ে দিয়েছে। মদিনা থেকে মক্কার মানুষদেরকে আল্লাহর হাবিব ডাক দিয়েছে। আল্লাহর হাবিব ডাক দেওয়ার পরে আমার ভাই জানেরা আল্লাহর হাবিবের সমস্ত সাহাবারা একে একে মদিনায় আসা শুরু করেছে। আল্লাহর হাবিব বললেন, মদিনার মানুষেরা, আমার সাহাবারা মক্কায় যারা ছিল গোপনে মুসলমান হয়েছিল, এখন তারা এসে হাজির হয়েছে, তোমরা তাদের একটু ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে যার দুটো স্ত্রী ছিল, একটা স্ত্রীকে তালাক দিয়ে আর এক ভাইয়ের উপকারের জন্য তার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। পারবেন কেউ? আমরা কেউ পারবো? কত ত্যাগ তিতিক্ষা, ইমানদার কারে বলে? নবীর কথা তারা যেটা বলেছে সঙ্গে সঙ্গে নবীর কথাটা বাস্তবায়ন করেছে। আমরা নবীর কত কথা অহরহ ভুল করছি, কত কথা ছাড়ছি, তার আর ইয়াত্তা নেই বন্ধু, আছে নাকি? কি খারাপ লাগছে আপনাদের? বন্ধ করে দেবো? তাহলে কথা হ্যাঁ বলতেন না কেন? এটা হ্যাঁ দেন, বল নারায় তাকবীর, নারায় রিসালাত, পবিত্র জলসা, পবিত্র ইসলামী জলসা, নারায় তাকবীর। আমার ভাইজানেরা এবার কি করলেন? বিশ্ব নবীর দরবারে হাজার হাজার মানুষ এসে যখন মুসলমান হয়ে যায়, এমন সময় এমন থেকে একটা ব্যক্তি, নওয়াজ ইবনে সামান, কি বললাম নাম? আমার কথা শুনছেন না? বন্ধ করে দেবো? নওয়াজ ইবনে সামান, কথাগুলো মনে করে রাখবেন। এই লোকটার নাম নওয়াজ ইবনে সামান। আপনারা বন্ধুরা এর ভিতরে আসেন, আপনারা বাইরে কেন? বাইরে তো রহমত পাবেন না আপনারা। এখানে আল্লাহর হাজার হাজার ফেরেশতা পাকা বেষ্টন করে রেখেছে। যারা ওই পাকার ভিতরে সামিয়ানার মধ্যে আসবে তারা কিন্তু ওই রহমতের পাকার মধ্যে থেকে যাবে। আর যারা সামিয়ানার বাইরে, আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনারা চান এত কষ্ট করে এই শীত উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন, তারপরে বাইরে অবস্থান করছেন কেন? আপনার কাছে আকুল আবেদন করছি, আপনারা ভিতরে আসেন ভাই, আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। যারা বাইরে আছেন শিগগিরই আসেন, রহমত থেকে বঞ্চিত হয়ে যাবেন, তাড়াতাড়ি আসেন ভাইজান। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আসেন, বাইরের থেকে ভিতরে আসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না আপনারা যা করছেন আমি বন্ধ করে দেই, আর কি করব। ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই ছোট্ট একটা ঘটনা, ইতিহাসটা বলবো, এটা হাদিসের কথা, এটা আমার তৈরি করা কথা না। রসুলের হাতের মুরিদ, রসুলের হাতে কলেমা পড়েছে। আজকে যেহেতু ইমান সম্পর্কে আমি আয়াত ধরেছি, ইমান সম্পর্কেই বলছি ভাই, বিষয়বস্তু নিয়ে। তো আল্লাহর হাবিবের কাছে সমস্ত বাইরের থেকে লোকজন আসছে, দলে দলে মুসলমান হচ্ছে। এখন নওয়াজ ইবনে সামান, ওনার বাড়ি ইয়ামনে, 12 বছর আগুন পুজো করে। কত বছর?
কত বছর? 12 বছর আগুন পুজো করে। সবাই একসঙ্গে বলবেন, 12 বছর আগুন পুজো করে এই নওয়াজ ইবনে সাবান। ওর কাজ কি জানেন? ওর কাজ হলো অস্ত্র তৈরি করা। আগে সব তরবারি তৈরি করতো না, তরবারিতে জিহাদ মেয়াদ করতো, ওই কাফেরদের হাতে তরবারি থাকতো, মুসলমানরা তরবারি নিয়ে ঘুরতো, কেন কাফেররা কখন মেরে ফেলবে তা ঠিক নেই, তাই মুসলমানরা তরবারি নিয়ে ঘুরতো, বুঝলেন? সবার কাছে তরবারি থাকতো। এই সময় ওই নওয়াজ ইবনে সামান ও কি করেছে, রসুল তখন মক্কা থেকে মদিনায় চলে গেছে, এমন সময়ের কথা বলছি, তখন দলে দলে মানুষ ইসলাম প্রচার করছে। একটা লোক মদিনার মানুষ, সে রসুলের হাতের কালেমা পড়ে মুসলমান হয়েছে, সে এসেছে ইয়া মানে অস্ত্র নিতে, মানে ও সুন্দর অস্ত্র তৈরি করে, বুঝলেন? আর ওই যে অস্ত্র নিতে। তো নওয়াজ ইবনে সাবানের কাছে বলছে অস্ত্র কি হবে, তৈরি করে দেওয়া যায়? বলতে এখনো তৈরি করতে হবে, কতদিন সময় লাগবে, বসো আশেপাশে ঘোরো, তাও কয়েকদিন দেরি করো, তাও তোমার অস্ত্র তৈরি করে দেবো। আমি প্রচুর অস্ত্র তৈরি করে সব অর্ডারই, সব মানুষ অর্ডার দেয়, তাদেরকে তৈরি করে দেয়। আমাদের কুরবানির আগে সব অস্ত্র তৈরি করে অর্ডার দেয় না, ওরকম অর্ডার, সেই অর্ডার দিলে উনি তৈরি করে দেয়। এবার বলছে সবার অর্ডার দিয়েছে, তৈরি করা হয়ে গেছে, তোমার করবো, আরো লোকের অর্ডার আছে, এরপরে তোমার দু চার দিন একটু অপেক্ষা করো। ইনি এবার অপেক্ষা করতে না করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় ওনার কাছে এসেছে ও লোক আগুন পুজো করে 12 বছর। কত বছর বললাম? কত বছর? 12 বছর। এই ইয়ামনের এই লোকটা নওয়াজ ইবনে সামান, এই নওয়াজ ইবনে সামান 12 বছর আগুন পুজো করে। এখন আগুন পুজো করতে চিন্তা করছে, তা দিয়ে তো আমার প্রভু, আমি যখন পুজো করি আমার খোদা প্রভু, তখন এ দেখতে একটু পরীক্ষা করতে হবে আমার কতটা জানলো শুনলো। তখন বলছে আগুন, আমি একটা মনে মনে আশা করেছি, আমি তোমার 12 বছর ধরে আজ পুজো করি আসছি, হ্যাঁ, তাহলে আমি তোমার মানে এ সাগরিয়ত, তুমি আমার খোদা, আমি তোমার ভক্ত, তা খোদা আজকে তোমার কাছে একটা প্রমাণ করব যে নিশ্চয় তোমাকে আমি মানি, যেখানে তুমি আমারে মানবা, সদ্গতি করবা, তুমি আমারে দুর্ব্যবহার করবা না। তা আজকের একটু আমার এই আঙুলটা তোমার ভিতরে দেব, তুমি যেন খবরদার পোড়াইও না। নারায় তাকবীর, নারায় তাকবীর। হুজুর এসে গিয়েছে, আপনারা একটু সাইড দেবেন, হুজুর আসছেন। আমি শর্টে বলে দিচ্ছি। এবার ওখান থেকে নওয়াজ ইবনে সামান ওই হাতটা চোখ বন্ধ করি, প্রভু তোমার আঙুল, তোমার ভিতরে আমি আঙুল দিচ্ছি, প্রভু তুমি আমার কিচ্ছু বলো না বলে আঙুলটা দেশ, যেই দেশে আগুনের ধর্ম কি ভাই, পোড়াবে না? ও সঙ্গে সঙ্গে পোড়াইতে, যেই পোড়াইতে ওরে বাপ্পারে মারে কো চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, চিল্লানোর পরে এইবারে সব বাজার পাশে বাজার তো সব ছুটে ধরে নওয়াজ ইবনে সামান ঠিক আগুনের মধ্যে পুড়িয়ে গেছে, আজকে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
নিশ্চয় শেষ হয়ে গেছে আজকের নওয়াজ ইবনে সামান ছুটে এসেছে। এসে দেখ কি ব্যাপার, বলতে আমার আগুনে হাত পুড়ে গেছে। বলতে আগুনে তোমার হাত গেল কি করি? আর বলছে ও যে নিজে নিজে দেশে স্ত্রী এসে বলছে তোমার আগুনে হাত পুড়লো কি করি? তা বলছে আমি আজকে একটু পরীক্ষা করলাম যে আগুনে দীর্ঘদিন আমরা তো আগুন পূজক, অনেকদিন আমরা আগুন পুজো করি, তাই চিন্তা করলাম আগুনে নিশ্চয় একটু হাত দিলাম আমার হাতটা না পোড়াই, তা নিশ্চয় পোড়াবে না, কিন্তু ও তো আমার সঙ্গে বেইমানি করেছে। আমি ওর এই 12টা বছর ওর আমি ইমানদারি করছি, 12টা বছর ওর আমি পুজো করছি, আর ও আমার বেইমানি করলো। ওই ধর্ম আমি আর কোশ্চিন কালেও করবো না। লাথি মেরে দিলাম ওই ধর্মে। সঙ্গে সঙ্গে পরহেজ করে দিল। স্ত্রী বলছে, ও বলছে কি এবার আমি এমন একটা ধর্ম গ্রহণ করব যে ধর্মে আমারে কল্যাণ করতে পারে, যে ধর্ম আমাকে উপকার করতে পারে, আমি সেই ধর্ম করব। বন্ধুরাই আমার, স্ত্রীকে বলেন, ও সফুরা গো, আমি আর দেরি করব না, এখান থেকে চলে যাব। ও সফুরা, কোথায় যাব কোথায় যাব? এমনের ওই লোকটা মদিনা থেকে যে লোকটা এসেছিল অস্ত্র তৈরি করতে, ও বলছে এমন একটা ধর্মগুরু আছে যে ধর্মগুরুর হাতে যদি তুমি কলেমা পড়ো দুনিয়ার আগুন তোমারে কিছুই করতে পারবে না। আমার ভাই জানেরা, এই কথা বলার পরে নওয়াজ ইবনে সামান বলে, ওই লোকটা কোথায় একবার বলে দাও, তার দিশা একটু দিয়ে দাও, আমি এই ধর্মে আর থাকবো না যে ধর্মে আমার আগুনকে নষ্ট করে দিতে পারে, যে ধর্মে আমার আগুনকে ভস্মীভূত করে দিতে পারে, আমি ওই ধর্ম ছাড়া আর এই ধর্মের ভিতরে থাকবো না। আমার ভাই জানেরা, স্বামী স্ত্রী দুজন রওনা হচ্ছে। মা বলে, খোকারে তোরা তো যাচ্ছিস নতুন ধর্মের কাছে, কিন্তু আমার একটু নিয়ে চল। বলে, মা তুমি কেমন করে যাবে, বৃদ্ধ মানুষ, আমরা যাই দুজন, আমরা যেয়ে চলে আসলে তারপরে তোমাকে দীক্ষা দিয়ে দেব। আমার ভাই জানেরা, নওয়াজ ইবনে সাবান স্বামী স্ত্রী দুজন চলে গেলেন। এবার যেতে যেতে মদিনা প্রান্তরে চলে গেলেন। আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে বসে আছেন, দাওয়াতের কাজ করছেন, দাওয়াতের দিশা দিচ্ছেন, কলেমার দাওয়াত দিচ্ছেন। দিতে দিতে আমার ভাই জানেরা, এমন সময় নওয়াজ ইবনে সামান পৌঁছে গেছে। পৌঁছানোর পরে আল্লাহর হাবিব দেখে নওয়াজ ইবনে সামান পিছনে দাঁড়িয়ে আছে, লোকের ভিড়ে ঢুকতে পারে না। আল্লাহর হাবিব বললেন, ও আমার শিষ্যরা, ও আমার সাহাবারা, তোমরা একটু জায়গা করে দাও, আর দেরি করো না, এমন থেকে আমার একজন ভক্ত এসে গেছে, নওয়াজ ইবনে সামান এসে গেছে, তোমরা ওর জন্য একটু আসার জায়গা করে দাও। আল্লাহ রসুল কি করে জানেন? যাই হোক বন্ধুগণ, আল্লাহ অন্যদিন কোনোদিন সুযোগ দেয়, আমি দুটো পর্বে আছি, দুটো পর্ব শেষ করবো আর একদিন আল্লাহ যদি আমাদের তৌফিক দেয় তাহলে ইনশাল্লাহ বলবো। আর আমি তো আপনাদের বাড়ির লোক, সেটা আপনারা জানেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক, আমরা যেন ইমানের সঙ্গে মৃত্যুবরণ করতে পারি। সবাই বলে আমিন। আমরা ইমান নেব, উদখুলু ফিস সিলমি কাফফা, পুরাপুরি ইসলামের মধ্যে না ঢুকে আমরা যেন কেউ মৃত্যুবরণ করি না। সবাই বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।